আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো।
হ্যালো ফ্রেন্ডস, বরাবরের মতোই আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আমরা ক্লোজ আপ ওয়ান শিল্পী রিংকু ভাইয়ের গ্রামের বাড়িতে যাব। তিনি বর্তমানে কি অবস্থায় আছে তা জানতে। দুই হাজার পাঁচ সালে ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতায় নাম লেখানোর পর বাউল, মরমী ও সুফি গানের শিল্পী হিসেবে ব্যাপক পরিচিতি পান রিংকু ভাই। অল্প সময়েই শ্রোতা মনে জায়গা করে নেওয়া এই শিল্পী বর্তমানে ভালো নেই। দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন তিনি। পরপর চারবার স্ট্রোক করেছেন রিংকু ভাই। সর্বশেষ দুই হাজার বিশ সালে দুইবার স্ট্রোক হওয়ার পর তার শরীরের বাম অংশ অবশ হয়ে গেছে। এরপর থেকেই গান থেকে দূরে আছেন তিনি। গ্রামের মুখেই ছোট একটি বাজার, এই বাজারেই চা খেতে এসেছেন রিংকু ভাই। এবার চলুন ওনার সাথে একটু কথোপকথন করা যাক।
ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো।
ভাই এখন কোথায় থাকেন আপনি? গ্রামের বাড়ি?
এখন গ্রামে আছি।
ভাই আপনার তো দেশে অসংখ্য শ্রোতা রয়েছে, তো আপনি কি ভবিষ্যতে ওনাদের জন্য আবারও গান গাইতে পারবেন?
জি, যদি ভালো হয় তাহলে গাইতে পারবো।
তো এখন আল্লাহর রহমতে ভালোই আছেন।
ভালো আছি।
আপনি কি এখন গান গাইতে পারেন আগের মতো?
না, পারি না, চেষ্টাও করি না।
চেষ্টা করেন না?
না।
তো আপনার কি ভবিষ্যতে গান গাওয়ার ইচ্ছা আছে ভাই?
ভালো হইলে।
তো আপনি এখন কই যাবেন ভাই?
এখন বাড়িতে যাবো।
বর্তমানে গ্রামের বাড়ি নওগাঁর আত্রাই উপজেলার বড় সাঁওতায় বসবাস করছেন রিংকু ভাই। আগের চেয়ে এখন কিছুটা সুস্থ, তবে হাঁটা চলা এখনও স্বাভাবিক না। স্থানীয় এলাকাবাসী অনেকেই জানিয়েছেন, যদি এই শিল্পীকে বিদেশ নিয়ে উন্নত চিকিৎসা করানো যেত তাহলে হয়তো তিনি সুস্থ হয়ে উঠতেন। আমরা এখন গ্রামের ভিতর প্রবেশ করে রিংকু ভাইয়ের গ্রামের বাড়িতে যাব। পাশাপাশি একটি কথা না বললেই না, এই বড় সাঁওতা গ্রামে শিক্ষিত লোকের হার বেশি। ঝকঝকে দোতলা ছাদ বিশিষ্ট মসজিদটি দেখলেই মনে হয় গ্রামের মানুষ বরাবরই ধর্মভীরু। এই গ্রামের মানুষও তার ব্যতিক্রম নয়। মসজিদটির সাথেই একটি হাফেজিয়া কওমি মাদ্রাসা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তাতে লেখা আছে বড় সাঁওতা ফজিলাতুন্নেসা হাফেজিয়া কওমি মাদ্রাসা। গ্রামের মাঝখানে একটি সরকারি প্রাইমারি বিদ্যালয় রয়েছে, তার অপোজিটেই রিংকু ভাইয়ের বাড়ি। তিনি ঢাকাতে থাকতেন, ঢাকাতে তার বাড়ি রয়েছে। অসুস্থ হওয়ার পর থেকেই এখন গ্রামের বাড়িতে আছেন। রিংকু ভাই বললেন, এখন তার গ্রামের বাড়িতেই ভালো লাগে। বাড়ির সামনে ফাঁকা জায়গায় তিনি ছোটবেলায় খেলাধুলা করতেন এবং গ্রামে বেড়ে ওঠার অনেক স্মৃতি তার মনে পড়ে। অসুস্থতার জন্য তিনি ঠিকমতো কথাই বলতে পারতেছিলেন না, তাই আমাকে বেশি সময় দিতে পারলেন না। শেষে শুধু বললেন, আমি যে গানগুলো গেয়েছি, আমার কণ্ঠের গান যারা পছন্দ করেন তারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আগের মতো গাইতে পারি। কিন্তু আগের মতো তো আর গাইতে পারবো না, তারপরেও চেষ্টা করব। আমরা সবাই তার সুস্থতা কামনা করি, তিনি যেন সুস্থ হয়ে আগের মতো সবার সাথে মিশতে পারেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরই আপনাদের সকলের জন্য আমার শুভকামনা রইল। আর দয়া করে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।